আবারও বন্ধ হয়েছে দূরপাল্লার বাস নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে। এবার শ্রমিকদের কর্মবিরতির জন্য নয়, এবার মালিকদের সিদ্ধান্তে এই দূরপাল্লার বাসগুলো বন্ধ হয়েছে। যে কারণে নাটোরের যারা দূরপাল্লার যাত্রী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার সহ বিভিন্ন দূর গন্তব্যে যাবেন, তারা কিন্তু ভোগান্তির মধ্যে পড়ছে। সকাল থেকে তারা এসে হঠাৎ করে যখন দেখছে এই টার্মিনালে বাস বন্ধ রয়েছে, তখন থেকে কিন্তু তারা টিকিট না পাওয়ার কারণে পরিবার নিয়ে, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এক ধরনের ভোগান্তির শিকার হচ্ছে। এখন শুধু দূরপাল্লার বাসের মধ্যে চলছে একতা পরিবহন। আমরা এইখানে যারা হচ্ছে এসে অপেক্ষারত আছেন এমন যাত্রীদের সাথে একটু কথা বলতে চাই। আসলে তাদের কেমন কষ্ট হচ্ছে, তারা এসে এখানে কি দেখেছেন, তাদের কথাটা একটু জানতে চাই। প্রথমে কোথায় থেকে আসছেন, এসে কি দেখছেন, কোথায় যাবেন একটু যদি বলতেন।
নাটোর থেকে ঢাকা যাব, ঢাকা আবদুল্লাহপুর। সকাল 9টার সময় আসছি। জানতাম না যে গাড়ি ঘোড়া যে অফ আর কি। দূরপাল্লার গাড়ি একটাই চলে আর কি, ভিআইপি গাড়ি একটাই চলে, ওইটা হলো একতা। এছাড়া সব বাস অফ, হানিফ বলেন ইয়ে বলেন সবই অফ। একতাই একমাত্র যাচ্ছে।
তো এই যে সময় মতো না যেতে পারার কারণে কি কোনো সমস্যা?
হ্যাঁ, অবশ্যই বিজনেস পেয়েছি এর জন্য।
আমরা একটু আরেকজনের সাথে কথা বলতে চাই। এখানে কিন্তু বেশ কিছু যাত্রীকে আমরা অপেক্ষা করতে দেখছি। আপনার সাথে একটু কথা বলতে চাই, কোথায় থেকে আসছেন, কোথায় যাবেন?
হ্যাঁ, আমরা আইছি নলডাঙ্গা থেকে, 9টার সময় আইছি, যে ছোট বাচ্চা নিয়ে আইছি, এখন 2টার সময় এখান গাড়ি ফিরে। আমি বাচ্চা নিয়ে কি একটা সমস্যার মধ্যে পড়ে।
যেমনটি শুনছিলেন, পরিবার নিয়ে ভোগান্তির কথা জানাচ্ছিলেন। আমরা আরেকজন যাত্রীর সাথে কথা বলতে চাই, কি সমস্যা হচ্ছে আপনি জানাচ্ছিলেন?
ও এখানে এসে জানতে পারলাম যে গাড়ি সব বন্ধ, 3টার আগে কোনো টিকিট দিবে না। তা আমি ঢাকা যাবো নাটোর থেকে, তা আমার তো অতি জরুরি যাওয়ার বিশেষ প্রয়োজন। এখন সেই অপেক্ষায় বসে আছি, গাড়ি অপেক্ষায়। আমি কয়টায় আবার ছাড়বে সেই অপেক্ষায় বসে আছি গাড়ি।
যেমনটি শুনছিলেন যে ওনারা কিন্তু অপেক্ষারত আছেন। সম্প্রতি কিন্তু শ্রমিকদের কর্মবিরতির কারণে 2 দিন দূরপাল্লার বাস বন্ধ ছিল। সেই প্রেক্ষিতে কিন্তু মালিকরা শ্রমিক নেতাদের সাথে বৈঠকের এক পর্যায়ে কিন্তু একটা সিদ্ধান্তে আসে এবং সেইটা কিন্তু বাস্তবায়ন হয় এবং শ্রমিকেরা কিন্তু তাদের সেই কর্মবিরতি তুলে আবার তাদের যাত্রা শুরু করে। কিন্তু আমরা শ্রমিক যারা নেতৃবৃন্দ নাটোরের, তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে ড্রাইভারদের যে চাহিদা ছিল সেইটা পূরণ হলেও কিন্তু যারা সুপারভাইজার এবং হেল্পার ছিলেন তাদের কিন্তু যে চাহিদার কথা ছিল বা যে দাবি ছিল সেইটা পূরণ হয়নি। এর কারণে কিন্তু তাদের ভিতরে এক ধরনের ক্ষোভ বিরাজ করছিল। আর অন্যদিকে মালিক পক্ষের লোকেরা কিন্তু বলেছেন যে তারা আসলে এত টাকা দিয়ে আসলে গাড়ি চালাতে চাচ্ছেন না, কারণ যারা হচ্ছে গাড়ির স্টাফ তাদের বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন যে তারা হচ্ছে রাস্তার মধ্যে লোক উঠাতে চায়। এর কারণে তাদের যে দূরপাল্লার যাত্রা সেইটা কিন্তু ব্যাহত হয় যদি রাস্তার মধ্যে টিকিট ছাড়া লোক উঠায় বাসের যারা স্টাফ আছেন। অন্যদিকে কিন্তু বাসের যারা কর্মী তারা কিন্তু জানিয়েছেন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই চাহিদা মেটাতে, পরিবারের চাহিদা মেটাতে তারা কিন্তু হিমশিম খাচ্ছেন। দুই একজন যাত্রী যদি না তোলেন এই স্বল্প বেতনে তারা কিভাবে চলবেন? তাই তারা কিন্তু বেতন বৃদ্ধির দাবিতে এই কর্মবিরতিতে গিয়েছিলেন এবং দফায় দফায় বৈঠকের পর কিন্তু মালিক ও শ্রমিকদের যে একটা সিদ্ধান্তে, সেই সিদ্ধান্তের পর কিন্তু দূরপাল্লার বাস চালু হয় এবং এরপরে শ্রমিকদের সেই অসন্তোষের জেরে কিন্তু গতকাল রাত থেকে রাজশাহী, ঢাকা এবং রাজশাহী থেকে ছেড়ে যাওয়া দূরপাল্লার বাসগুলো বন্ধ রয়েছে। এর মধ্যে dress travels, national travels, Hanif পরিবহন সহ অন্য সবই বাসই বন্ধ আছে এবং শুধু চলছে একতা পরিবহন, এমনটি জানিয়েছে এই বাস অনার্স অ্যাসোসিয়েশনের নেতা বজলুর রহমান। আমরা সকাল থেকেই নাটোর বাস টার্মিনালে দেখছিলাম যে এখানে যারা যাত্রীরা আসছেন দূর দূরান্তে যাওয়ার জন্য, তারা এখানে এসে এই বাস বন্ধ থেকে কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন। তারা যেমনটি জানিয়েছেন যে আন্তঃপরিবহনগুলো চললেও আসলে দূর পাল্লায় ছোট বাসে যাওয়া কিন্তু খুবই কষ্টের, এর কারণে কিন্তু তারা ব্যাপক ভোগান্তির কথা জানিয়েছেন। আর হুট করে এসে টিকিট না পাওয়ার ভোগান্তির কথাও তারা তুলে ধরেছেন। নাটোরের হরিশপুর বাস টার্মিনাল থেকে যাত্রীদের, দূরপাল্লার যাত্রীদের ভোগান্তির আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ।